ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের অনুষ্ঠান ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ারের নেতৃত্বে। এ বিষয়ে ব্লকের মহিলা নেত্রীরা কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আজকে প্রতিষ্ঠা দিবসে কি কি কর্মসূচি আপনারা পালন করলেন?
দেখুন, আজকে প্রতি বছর না এবছর আমাদের দু হাজার ছাব্বিশ আমাদের আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি শিক্ষক গোলাম সাদিয়ার মহাশয়ের নেতৃত্বে আমাদের প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে এবং ব্লকের কার্যালয়, সেখানেও আমরা আজকে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে মিষ্টি মুখ করে আমাদের যে রোগিণী থাকে আমাদের নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হসপিটাল, সেখানেও আমরা এসে একসঙ্গে যৌথ নেতৃত্বে ব্লক সভাপতি যিনি গোলাম সাদিয়া তিনিও উপস্থিত আছেন এবং আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মাহমুদ সাহেব, আমাদের বর্তমান জেনারেল সেক্রেটারি এবং প্রাক্তন ব্লক সভাপতি সাধারণ সম্পাদক আব্দুর রব মহাশয়, জেলা পরিষদ এবং আমাদের দুজন ভাইস প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির ওয়াল কর্মাধ্যক্ষ, সহকারী সভাপতি, প্রধানগণেরা, অঞ্চল সভাপতিগণেরা, এক কথায় বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত, জেলা স্তর পর্যন্ত সকলে এক যৌথভাবে আমরা আজকের দিনটা সারাদিনের প্রোগ্রাম পালন করছি ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের নেতৃত্বে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকে দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই হিসাবে আমাদের সকাল থেকে বুথ স্তর থেকে পতাকা উত্তোলন শুরু হয়েছে এবং আমাদের তৃণমূল পার্টি অফিসেও আমরা সকলে মিলে পতাকা উত্তোলন করেছি। সেখানে উপস্থিত আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার মাস্টার মশাই, তার নেতৃত্বে সেখানে উপস্থিত ছিলেন আমাদের district general secretary Abdur Rauf সাহেব, উপস্থিত ছিলেন আমাদের উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ সাহেব, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে সকল কর্মধ্যক্ষগণ, জেলা পরিষদ অঞ্চল সভাপতি, প্রধানগণ, সকলকে নিয়ে আজকের এই কর্মসূচি শুরু হয়েছে। এবং পতাকা উত্তোলনের পর আমরা নসিপুর প্রাথমিক হসপিটালে প্রতি বছরের ন্যায় রোগীদেরকে ফল বিতরণ করলাম এবং এই হিসেবে কর্মসূচি শুরু শুরু হয়েছে। তাছাড়া এই দু হাজার ছাব্বিশ সাল যে আমাদের সামনে বিধানসভা নির্বাচন, সেখানে আমাদের আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন এই আশা করছি, এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হোক, সংগঠিত হোক এবং আরও উন্নয়ন হোক এই আশা করছি।
Thank you.
আজকে আমাদের ইয়ে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠিত দিবস পালন হলো। আজকে প্রত্যেকটা বুথে পতাকা উত্তোলন হয়েছে। বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে আমাদের ভগবানগোলা ব্লক টু তৃণমূল কার্যালয়ে পতাকা উত্তোলন করে সেখান থেকে আমাদের নসিপুর বিপিএসসিতে আমরা মুমূর্ষু রুগীদের ফল বিতরণ করেছে। এই প্রতিষ্ঠিত দিবস এবং ফল বিতরণে সকলেই উপস্থিত ছিলেন। এক কথায় বুথ স্তর থেকে অঞ্চল স্তর এবং ব্লক স্তরের এবং জেলার স্তরের নেতা নেতৃত্ব। সর্বোপরি আমাদের ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের যোগ্য এবং প্রতিষ্ঠিত সভাপতি শিক্ষক সম্মানীয় গোলাম সাদিয়ার দুলাল মাস্টার মশাইয়ের নেতৃত্বে আজকে সারা আমাদের এই ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে এবং ভগবানগোলা ব্লক টু অফিসে আজকে প্রতিষ্ঠিত দিবস এবং ফল বিতরণ অনুষ্ঠান প্রতিষ্ঠিত দিবস পালন করা হলো।
দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ও আমাদের ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকারের অনুপ্রেরণায় আমরা আজকে দেখুন উনিশশো আটানব্বই সাল আজকের দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিল। তা সেই প্রতিষ্ঠা দিবস দেখুন আমরা ব্লক স্তর থেকে শুরু করে এক একদম নিচু স্তর বুথ লেভেল পর্যন্ত আমরা আজকে সব বুথে বুথে পতাকা উত্তোলন করলাম এবং আমরা এখানে আমাদের নসিপুর বিপিএইচসিতে আমরা সকলেই সকলে যৌথ সাংগঠনিক ও প্রশাসনিক আমাদের পঞ্চায়েত সমিতি এবং এমবিএসটি সেলের ডিরেক্টর এবং আমাদের জেলা পরিষদ সকলে প্রধান উপপ্রধান এবং আইএনটিটিইউসি সভা সভাপতি এবং সকলে মিলে শাখা সংগঠন সকলে মিলে আমরা যৌথভাবে আমরা এই বিপিএসসিতে আমরা ফল বিতরণ করলাম। এটুকুই আমাদের আজকে ছিল কর্মসূচি।
আপনার নাম এবং পরিচয়।
আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা টু ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
Thank you.